আইনি পদক্ষেপের হুঁশিয়ারি মিষ্টি জান্নাতের। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী মিষ্টি জান্নাত নতুন করে আলোচনায় এসেছেন শাকিব খানের সঙ্গে একই ফ্লাইটের ছবি শেয়ার করে। তবে সম্প্রতি তিনি গুরুতর অভিযোগ এনেছেন কিছু মানুষের বিরুদ্ধে। আইনি পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারিও দিয়েছেন মিষ্টি জান্নাত। মানহানিকর মন্তব্যের জন্য ২৭ জনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে বেশ কিছু পেজ, তথাকথিত সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর এবং ফেসবুক ও টিকটক ব্যবহারকারীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন তিনি। মিষ্টি জান্নাত লিখেছেন, কিছু পেজ এবং সো কল্ড জার্নালিস্ট নামক ভিউ ব্যবসায়ীদের নাম এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটরের নাম, ১২৭ জন আমার পেজে বাজে কমেন্টকারী। তিনি আরও উল্লেখ করেছেন, এদের স্ক্রিনশট, লিঙ্ক সব এন্ট্রি করা হয়েছে। সাথে কিছু সো কল্ড ফেসবুকার, টিকটকার, এদের নাম নিয়ে আমার লয়ার এবং আমার ফ্যান ফলোয়ার পরিবার কাজ করছেন। মিষ্টি জান্নাত বলেছেন, তার এই মানহানির পেছনে একটি সংঘবদ্ধ চক্র কাজ করছে। তার কথায়, অতি শীঘ্রই এদের আইনের আওতায় আনা হবে আমার মানহানি করার জন্য। একদল লোক পেছনে লেগেই আছে, এখন তাদের আর কোনো ক্ষমা নেই। এই ঘটনায় ঢালিউড পাড়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে মিষ্টি জান্নাতের এমন সাহসী পদক্ষেপকে স্বাগত জানিয়েছে, আবার কেউ কেউ বিষয়টি নিয়ে কৌতূহল প্রকাশ করেছেন।